আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান রবের নিকট লাখ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে সুস্থতার নেয়ামত দান করে ইলমি মারকাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে এসে কোরআন ও হাদিসের জ্ঞান, ইলমে ওহির দ্বারক বাহক হওয়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্য সকলে শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। বান্দা নিয়ামত পেয়ে যখন শুকরিয়া আদায় করে, মহান রব্বে কারীম বান্দার নিয়ামতকে বৃদ্ধি করে দেন। প্রক্ষান্তরে নিয়ামত পেয়ে যখন না শুকরি করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার নিয়ামতকে ছিনিয়ে নেন এবং তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন, এতটুকু পর্যন্তই শেষ করেননি, আমাদেরকে কোরআন ও হাদিসের এলেম শিখার সুযোগ করে দিয়েছেন। এই জন্য সবাই খুশি না বেজার? কেমন খুশি, অনেক না কম? তাহলে সবাই আবার বলি আলহামদুলিল্লাহ। আমরা যত বেশি শুকরিয়া আদায় করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তত বেশি নিয়ামত দান করবেন। সময় স্বল্প, এই জন্য আমি আমার নির্ধারিত বিষয়বস্তুর বাহিরে যাব না। কোরআনুল কারীম থেকে যে আয়াতখানা পাঠ করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে যে হাদিসখানা পাঠ করলাম, এর আলোকে কয়েকটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি যে হাদিসখানা পাঠ করলাম ওই হাদিসের দিকে যাচ্ছি এই কারণেই, যেহেতু একটা মানুষের ঈমান আনায়ন করার পর, একটা মানুষ যখন ঈমান আনায়ন করেছে, তারপর তার উপর সর্বপ্রথম যে জিনিসটা ফরজ হয়, এটার নাম হলো কি? আস-সালাত। হাদিস শরীফের মধ্যে এই কথা এসেছে, আল্লাহ নবীর সাহাবা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলে, তিনি বলেন, আমি সরকারি দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সবথেকে প্রিয় আমল, সবথেকে পছন্দনীয় আমল, সবথেকে সুন্দর আমল কোনটি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু আলা ওয়াকতিহা, আস-সালাতু আলা ওয়াকতিহা। এক নম্বরে কি বলেছেন? নামাজের কথা বলেছেন। তাহলে একটা মানুষের ঈমান আনায়নের পরে তার উপর সর্বপ্রথম নামাজ ফরজ হয়ে যায়, তাই না? আর রাসূল বলছেন সবথেকে শ্রেষ্ঠ আমল মুমিনের জন্য সবথেকে শ্রেষ্ঠ আমলের নাম কি? নামাজ। কোন সময়ে পড়া? আসসালাতু আলা ওয়াকতিহা। ফজরের নামাজ যদি আমি জোহরের সময় পড়ি তাহলে হাদিসের সাথে কি মিলবে? মিলবে। ফজরের সময় শেষ হওয়ার পরে যদি পড়ি তাহলে মিলবে? রসুলের কথার সাথে মিলবে? মিলবে না। রসুল বলছেন সময় মতো যেই নামাজের যেই সময় আছে, যেই নামাজের নির্ধারিত যেই সময় আছে, সেই সময়ের মধ্যেই সেই নামাজ আদায় করতে হবে। আমরা বাসায় যাওয়ার পর মাদ্রাসায় যে নামাজ শিখলাম, সুন্নত তরিকায় উস্তাদ আমাকে নামাজ শিখিয়েছেন, নামাজের যাবতীয় নিয়ম কানুন যা আছে সবকিছু আমাকে শিখিয়েছেন। এই নিয়ম কানুনগুলোকে আমরা মাদ্রাসায় রেখে যাব না আমার সাথে করে নিয়ে যাব? এই নিয়ম কানুনগুলোকে মাদ্রাসায় রেখে যাওয়ার জিনিস না সাথে সব সময় সাথে রাখার জিনিস? সব সময় সাথে রাখার জিনিস। এই জন্যই বাসায় যাওয়ার পর আজকে যখন আমাদের এই মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, ছুটি হয়ে যাবে, ছুটি হয়ে যাওয়ার পর আমরা যখন বাসায় যাব, বাসায় যাওয়ার পর প্রত্যেকে একটা শিট তৈরি করে ফেলবো। কি তৈরি করব? একটা শিট তৈরি তৈরি করে ফেলবো। এর মধ্যে লেখা থাকবে ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা। ফজর, কথা বলেন, ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা। পারবো তো ইনশাআল্লাহ? এই শীটটা তৈরি করবো এই জন্য শয়তান মানুষকে সব সময় প্ররোচনা দিতে থাকে, মানুষকে ধোঁকা দিতেই থাকে। সে শয়তান চাবে শীতের দিন, শীতের দিন কম্বলের নিচে কত আরাম, কত শান্তি। এই আরাম থেকে বের হয়ে ঠান্ডা পানি ব্যবহার করে অজু করে নামাজ পড়বা, শয়তান তোমাকে পরামর্শ দিবে, বুদ্ধি দিবে, কি দরকার আছে, একটু ঘুমাও, আর একটু ঘুমাই নাও, যখন সকাল হবে শীতটা একটু কমে যাবে, রোদটা উঠে যাবে, তখন নামাজটা পড়ে নিও। আর যদি কাজা হয়ে যায় একটু পরে পড়লেও পড়তে পারো। শয়তান এভাবে কিন্তু সুন্দর সুন্দর পরামর্শ দিবে, কিন্তু এই পরামর্শটা কি ভালো? ভালো?
আপনার সামনে আমি একশত বিস্কিট রাখলাম। কতগুলো? একশত বিস্কিট রাখলাম। এর মধ্যে একটি বিস্কিটের মধ্যে আমি বিষ মিশিয়ে দিলাম। কি মিশিয়ে দিলাম? কয়টা বিস্কিটের মধ্যে? কতগুলো বিস্কিটের মধ্যে একটা বিস্কিটকে বিষ মিশাইলাম? একশো বিস্কিটের মধ্যে একটা বিস্কিটে শুধু বিষ মিশালাম। ওই একশো বিস্কিটের মধ্যে এটাকে মিক্সার করে দিলাম। এইবার বললাম যে নাও, তোমরা নিরানব্বই জন নিরানব্বইটা বিস্কিট নিয়ে নাও, অথবা একজনকেই বললাম এই একশো বিস্কিটের মধ্য থেকে তোমার যে কয়টা ভালো লাগে তুমি নাও, নিয়ে খেয়ে ফেলো। কেউ কেউ কি খাওয়ার জন্য রাজি হবেন? কেউ খেতে রাজি হবেন? কেন? কয়টার মধ্যে বিষ মিশানো? একটার মধ্যে বিষ মিশানো, আর নিরানব্বইটা তো ভালো। কিন্তু তারপরেও রাজি হবেন না। যদিও আপনাকে আপ্যায়ন করে শ্বশুর বাড়ি থেকে, আপনার শাশুড়ি আদর করে বলতেছে, জামাই এই বিস্কিটগুলো তো অনেক ভালো, বাহির থেকে এসেছে, নেও না। একটা বিস্কিটের মধ্যে বিষ মিশানো, এটা তো ওই সাইডে আছে। যদিও বলে যে এই পাশে আছে, তুমি এই পাশ থেকে নাও, তারপরও নিবেন? যদি শ্বশুর বলে নিবেন? নিবেন না। যদি মা বলে নিবেন? বাবা বললে? দুনিয়ার যেই বলুক, যত ভালোবাসার মানুষই বলুক না কেন, একটা বিস্কিটের মধ্যে বিষ মেশানো, নিরানব্বইটার মধ্যে বিষ মেশানো না। তারপরেও মনের ভিতরে এই ভয়, আমি যেই বিস্কিটটা ধরতেছি মনে হয় সেইটার মধ্যেই বিষ থাকতে পারে, আর এই বিস্কিটটা খেলে আমি মারা যাব। শয়তানের বুদ্ধিগুলো ঠিক এইরকমই। শয়তানের পরামর্শগুলো কি? এই বিষ মিশানো। শয়তানের পরামর্শগুলো বিষ মিশানো। এক ওয়াক্ত নামাজ যদি কেউ না পড়ে, এক ওয়াক্ত নামাজ যদি না পড়ে, এক ওয়াক্তের জায়গায় আরেক ওয়াক্তে পড়েছে, দুই কোটি অষ্টআশি লক্ষ বছর তাকে জাহান্নামে থাকতে হবে। আর কেয়ামতের একদিন, কেয়ামতের একদিন এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। কত বছর? পঞ্চাশ হাজার বছর। অন্য হাদিসের মধ্যে এসেছে, অন্য রেওয়ায়েতে এসেছে, কেয়ামতের একদিন এই দুনিয়ার সত্তর হাজার বছরের সমান। কত বছর? আর এক ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজ যদি এক ওয়াক্তের জায়গায় আরেক ওয়াক্ত পড়া হয়, তাহলে কত কোটি বছর থাকতে হবে? দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। আর একদিনে কিন্তু দুনিয়ার হাজার বছর। সম্ভব? এতদিন জাহান্নামে থাকা সম্ভব? তাহলে তো নামাজ ছাড়া মনে হয় সম্ভব, তাই না? নামাজ ছাড়ার জন্য কেউ রাজি আছেন?
ধরার জন্য রাজি? শুধু নিজে ধরলেই হবে নাকি আপনার যে বাবা মাগুলো এত কষ্ট করে শ্রম দিয়ে সারাদিন পরিশ্রম করে গার্মেন্টস ফ্যাক্টরিতে সারাদিন থাকে, তারপর কষ্ট করে আপনার মা কখনো বাবা রান্না করে আপনাকে খাওয়াচ্ছে, কাপড় ধুয়ে দিচ্ছে, আপনার জীবনের সব চাহিদাগুলো পূরণ করতেছে যেই বাবা মা, আপনি শুধু জান্নাতে যাবেন, তারা জাহান্নামে যেয়ে জ্বলবো। আপনি রাজি আছেন তো? রাজি আছেন? আল্লাহ নবীর সাহাবা হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকালের আগ মুহূর্তে কালিমার তালকিন করাচ্ছিলেন ওনাকে, কিন্তু জবানে কালিমা আসছিল না। তখন ওনার স্ত্রী দৌড়িয়ে রসুলের কাছে গেলেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী তো কালিমা পড়তে পারতেছে না, আমরা কালিমার তালকিন করতেছি কিন্তু সে কালিমা পড়তে পারতেছে না। তখন রসুল বললেন, রসুল সাহাবায়ে কেরামকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফারসি এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন, যাও তোমরা যে কালিমার তালকিন করো। তারা যেও চেষ্টা করে ব্যর্থ হলেন। রসুলের কাছে সাহাবী এসে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা চেষ্টা করলাম কিন্তু আপনার সাহাবী তো কালিমা পড়তেছে না, পড়তে পারতেছে না। রসুল বললেন, তার কি মা আছে, বাবা আছে? তখন সেই খুঁজে গেলেন, গিয়ে তার মাকে পেলেন। বললেন, তার মাকে বলো আসতে, যদি না আসতে পারে তাহলে আমাকে মেসেজ দাও, আমি যাব। রসুলের সংবাদ পাওয়ার পর আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলতেছেন, রসুল আমাকে সংবাদ দিয়েছেন, আমিই যাব। বয়স্ক মানুষ, তারপরও দৌড়িয়ে রসুলের কাছে গেলেন, বলতেছেন, রসুল, আপনার ছেলে কি আপনাকে কোনো কষ্ট দিয়েছে? আপনার সাথে কোনো খারাপ আচরণ করেছে? তার প্রতি কি আপনার মনোকষ্ট আছে? তখন আলকামার মা বলতেছে, সে যখন বিবাহ করেছে বউয়ের প্রতি দুর্বল হয়ে গেছে, তার স্ত্রীর প্রতি দুর্বল হয়ে গেছে, সে আমাকে দেখভাল কমিয়ে দিয়েছে, আমাকে ভালো করে দেখে না, আমার খোঁজ খবর নিচ্ছে না, এই জন্য আমি তার প্রতি অসন্তুষ্ট। রসুল বললেন যে আপনি ক্ষমা করে দেন, না হলে সে কালিমা পড়তে পারবে না। তার মা বলতেছে, সে আমাকে অনেক কষ্ট দিয়েছে, আমি তাকে ক্ষমা করব না। তখন রসুল সাহাবায়ে কেরামকে বলতেছেন, ইজমাইল হাতাব, তোমরা লাকড়ি জমা করো। কি জমা করো? লাকড়ি জমা করো, এবং লাকড়ির মধ্যে লাকড়ির মধ্যে তেল দিয়ে আগুন জ্বালিয়ে দাও। সাহাবায়ে কেরাম রসুলের নির্দেশ অনুযায়ী আগুন জ্বালিয়ে দিয়েছেন। এবার রসুল বলতেছেন, আলকামাকে ধরো, আলকামাকে ধরে সেই আগুনের মধ্যে নিক্ষেপ করে দেও। রসুল বলতেছেন, জিন্দা মানুষকে কি করতে? আগুনের মধ্যে পোড়াই দিতে। যখন আলকামাকে ধরছে আগুনের মধ্যে ফালাই দিব, এখন তার মা বলতেছে, কি করে সম্ভব রসুল? ওয়েট ওয়েট করেন, ওয়েট করেন, সম্ভব নয়। আমি মা এখনো পর্যন্ত বেঁচে আছি, আর আমার চোখের সামনে আমার কলিজার টুকরা সন্তানকে আপনি আগুনে পোড়াবেন, এটা আমি মা হয়ে কখনোই মেনে নিতে পারি না, পারি না, পারি না, পারবো না।
তখন রসুল বলতেছেন, দুনিয়ার আগুন তোমার কিছুই নয়, সামান্য একটু তাপ, তার মধ্যে জাহান্নামের আগুনের এত পাওয়ার। জাহান্নামের গেটের যে দারোয়ান আছে মালিক, সে যদি দুনিয়ার জমিনে একবার উঁকি মারে, এই দুনিয়ার জমিনে কোনোদিন ঘাস গজাবে না, সবুজ ঘাস আর কোনোদিন গজাবে না, কোনো চারা হবে না, কোনো গাছ হবে না। জাহান্নামের আগুন কতটা ভয়ঙ্কর, সেই জাহান্নামে আপনার ছেলে জ্বলে পুড়ে ছাই হবে, সেটা আপনি সহ্য করতে পারবেন, আর দুনিয়ার আগুন সহ্য করতে পারবেন না। এই জন্যই তো বলছিলাম আপনি ক্ষমা করে দেন। বলতেছে ক্ষমা ক্ষমা ক্ষমা, আমি সহ্য করতে পারবো না। সাথে সাথে কি করে দিয়েছেন? ক্ষমা করে দিয়েছেন। এইবার আসো, আমি যে কথা বলছিলাম, এখন তুমি জান্নাতে যাবা আর তোমার বাবা মা সেই জাহান্নামের আগুনে জ্বলবে পুড়বে, সেটা কি তুমি মেনে মেনে নিতে পারবে? যদি পারো তাহলে দুনিয়ার জমিনে আগুন জ্বালাও, কাঠ জমা করো, জমা করে আগুন জ্বালে সেই আগুনের মধ্যে মাকে পোড়াই দাও, পারবা? সম্ভব? দুনিয়ার আগুন তো কিছুই নয়, জাহান্নামের তুলনায় দুনিয়ার আগুন কিছুই নয়। তাহলে তোমার বাবা মাকে নামাজ পড়ানোর দরকার আছে না নাই? আছে। কে কে পারবেন তার বাবা মাকে এই বন্দে গিয়ে নামাজি বানাতে? হাত উঠিয়ে দেখান। আল্লাহ সকলকে কবুল করুন, সকলে বলেন আমিন। আর জোরে চিৎকার দিয়ে বলেন আমিন। আমরা সকলে বলেন, আমরা সকলে আমাদের বাবা মাকে এই বন্দের মধ্যে নামাজি বানিয়ে ছাড়বো ইনশাআল্লাহ, এবং বাবার মুখে দাড়ি রাখিয়ে ছাড়বো ইনশাআল্লাহ, এবং বাবাকে সুন্নতি লেবাসের মধ্যে বন্দি করে ছাড়বো ইনশাআল্লাহ, এবং মাকে শরীয়তের পর্দার ভিতরে।